নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সে আজকের ফেসবুক লাইভে। আজকে আমি রয়েছি বেহালা শোরুমে। গুড আফটারনুন আপনাদের সকলকে। আপনারা অনেকেই টাইহারের কালেকশন দেখতে চেয়েছিলেন, আর আপনাদের রিকোয়েস্ট কিন্তু সব সময় আমরা মাথায় রেখে লাইভে নতুন নতুন কালেকশন রাখি। আজকের লাইভেও তাই দারুণ দারুণ টাইহার এবং চিকের কালেকশন নিয়ে লাইভে চলে এসেছি। একটু প্রত্যেকে লাইভে জয়েন করে ফেলুন তাড়াতাড়ি, আর কমেন্টসে জানাবেন যে আমার ভয়েস ক্লিয়ার রয়েছে কিনা, পিকচার ক্লিয়ার থাকছে কিনা, নেটওয়ার্কের কোনো প্রবলেম হচ্ছে কিনা, একটু সবাই লাইভে জানাবেন কমেন্ট সেকশনে। যারা লাইভটা এই মুহূর্তে দেখছেন আমাকে কমেন্টসে একটু প্রত্যেকে কমেন্টস করবেন যে আজকের লাইভ থেকে আপনারা কোন কোন জুয়েলারি কালেকশন দেখতে চাইছেন। আজকে আমি রয়েছি বেহালা শোরুমে এবং বেহালা শোরুম থেকে আপনাদেরকে দেখাবো নতুন নতুন চিক এবং সুন্দর টাইহারের কালেকশন। ক্রাউন চোকারের ডিমান্ড কিন্তু আপনারা অনেকেই করে। ক্রাউন চোকারের ডিজাইনও আজকে লাইভে রেখেছে। একটু হেভি ওয়েট ব্রাইডাল কালেকশনের জন্য চোকার, লাইট ওয়েটের চিক, সব ধরনের কালেকশন নিয়ে আজকে লাইভে চলে এসেছি। প্রত্যেকে একটু লাইভে জয়েন করবেন। আর আমি যে জুয়েলারিগুলো আজকে পরে আছি এগুলো সবকটা ওয়েট অ্যান্ড প্রাইসও জানাবো আপনাদেরকে। গলার চিক থেকে শুরু করে একটা সুন্দর মফ চেন পরেছি, কানে কিন্তু পরেছে একটা সুন্দর ডিজাইনের ওপর ঝুমকার কালেকশন। এই সব কটা ওয়েট অ্যান্ড প্রাইস আপনাদের সাথে শেয়ার করব। একটু প্রত্যেকে লাইভে জয়েন করে ফেলুন তাড়াতাড়ি, আর কমেন্টসে জানাবেন যে আমার ভয়েস ক্লিয়ার রয়েছে কিনা। মান্তাসা দেখান প্লিজ, দেখাবো। লেডিস ব্রেসলেট কালেকশন দেখাবো। একটু সবাই লাইভের সাথে থাকবেন। আমি যে জুয়েলারিগুলো পরে আছি এগুলো ওয়েট অ্যান্ড প্রাইস বলবো এবং আপনাদেরকে নতুন নতুন কালেকশনও দেখাবো। আপনারা যারা মান্তাসার কালেকশন দেখতে চাইছেন, রিসলেটের কালেকশন দেখতে চাইছেন, আপনাদেরকে সমস্ত ডিজাইনগুলো আজকে লাইভে আমি দেখাবো। একটু প্রত্যেকে জানাবেন যে আমার ভয়েসটা ক্লিয়ার দেখা যাচ্ছে আর শোনা যাচ্ছে কিনা, তারপর আমি জুয়েলারি দেখানো শুরু করব। আজকে লাইভে দেখাবো এই জুয়েলারিগুলো, তার সাথে থাকবে আমাদের মান্থলি স্কিম সোনায় সোহাগার সমস্ত ডিটেলস। আর লাইভে জুয়েলারি দেখানোর আগে আমি ব্যাকের যে জুয়েলারিগুলো রয়েছে সেগুলো একবার আপনাদেরকে ছোট্ট ঝলকে দেখিয়ে দিই। ব্যাকে রয়েছে কিন্তু দারুণ দারুণ হ্যান্ড জুয়েলারি কালেকশন, আর আমিও আজকে রয়েছে হ্যান্ড জুয়েলারি কাউন্টারে। আমার সামনে রয়েছে কিন্তু দারুণ দারুণ বালা, গ্লাস চূড়, কঙ্কন এই সবের কালেকশন। আপনারা যদি এগুলোর মধ্যে থেকে কোনো জুয়েলারি কালেকশন আজকে লাইভে দেখতে চান তাহলে আমাকে কমেন্টসে জানাতে পারেন, আমি আজকে সেই জুয়েলারি কালেকশনগুলোই দেখিয়ে দেবো। Thank you Nilima ma'am, thank you. Solid Balar collection দেখাবে একদম সমিয়া ম্যাম, লাইভের সাথে থাকবেন, দেখাবো। হ্যালো, মেন রিস্ট চেন দেখাবেন পার্বতী ম্যাম, নিশ্চয়ই দেখাবো। মেন্সের জন্য কালেকশন আপনারা অনেকেই দেখতে চান, মেন্স কালেকশনও আজকে লাইভে দেখাবো। একটু লাইভে প্রত্যেকের সাথে থাকবেন। আমি তাহলে দেখানো শুরু করছি ফার্স্টেই লাইভের জুয়েলারি যেগুলো রেখেছি সেগুলো দিয়ে। আর আপনারা একটু প্লিজ কেউ জানাবেন যে আমার ভয়েসটা ক্লিয়ার রয়েছে কিনা বা আরও জোরে বলতে হবে কিনা, তাহলে আমি ভয়েসটাকে আরও ক্লিয়ার করার চেষ্টা করব। ফার্স্টেই চলে যাচ্ছি চিকের কালেকশন দিয়ে। ফার্স্টেই দেখাবো চিকের কালেকশন দিয়ে। এই চিকটা রয়েছে দেখুন, নেকলেস নেকলেস কাম চিকের একটা ডিজাইনে দারুণ সুন্দর নেকলেস কাম চিকের কালেকশন রয়েছে। চোকারের কালেকশন দেখাবো, যারা চোকার দেখতে চাইছেন তাদের জন্য চোকারের ডিজাইনও দেখাবো, লাইভের সাথে থাকবেন। পিছনের লং চোকারটা দেখাবেন, একদম দেখাবো, একটু লাইভের সাথে থাকবেন মৈত্রী ম্যাম, দেখাবো। এটা রয়েছে ঝালর নেকলেস কাম চিকের একটা কালেকশন, পুরো ব্যান্ড চিক রয়েছে, নিচের পোর্শনটায় রয়েছে দেখুন ঝালর কাজের ওপর ডিজাইনটা। Twenty four point seven eight zero grams থাকছে এই সুন্দর চিকটির weight, twenty four point seven eight zero grams. Price থাকছে two lakh eighty one thousand and eight hundred, two lakh eighty one thousand and eight hundred রয়েছে এই সুন্দর ডিজাইনের ওপর চিকটি বা চোকারটির প্রাইস। ভীষণ দারুণ দেখতে একটা ডিজাইন রয়েছে twenty four point seven eight zero গ্রামসে। আজকে যে নর্মাল যে লাইট ওয়েটের চিকের কালেকশনগুলো রেখেছি সেগুলো কিন্তু ভীষণ ভালো। যেরকম এই ডিজাইনটা দেখুন, একদম স্লিকের মধ্যে ব্যান্ড চিক আর নিচে দেখুন সুন্দর চেন বাই চেন কাজের ডিজাইনটা রয়েছে। ওয়েট কিন্তু রয়েছে দশ গ্রামেরও ওপর একটা ডিজাইনে। ওয়েট থাকছে seven point eight three zero grams থাকছে এটির weight, seven point eight three zero grams রয়েছে এটির ওয়েট। এই চিকটির ওয়েট দশ গ্রামেরও নিচে একটা চিকের ডিজাইন দেখাচ্ছে। প্রাইস থাকছে eighty nine thousand, eighty nine thousand রয়েছে এটির প্রাইস, এইটি নাইন থাউজেন্ড, উননব্বই হাজার টাকা রয়েছে এই চিকটির প্রাইস, উননব্বই হাজার টাকা। সরাচ্ছি, চলে যাচ্ছে নেক্সট জুয়েলারিতে। আর আপনারা কিন্তু প্রত্যেকে কমেন্ট সেকশনে জানাবেন যে আজকের লাইভ থেকে আপনারা কোন কোন জুয়েলারি কালেকশন দেখতে চাইছেন, তাহলে আজকের লাইভে আপনাদেরকে আমি সেই পছন্দের জুয়েলারিগুলোই দেখাবো। এটা রয়েছে লাইট ওয়েটের মধ্যে আরও একটা চিকের কালেকশন, আমি সামনে থেকে ডিজাইনটা দেখাবো। ফুলের মোটিভ করা আর পুরো ডিজাইনটাই দেখুন একটু ইউনিক কাজের ওপর হাফ সার্কেলের ডিজাইনগুলো রয়েছে। Ten point one two zero grams রয়েছে এটির ওয়েট। ডায়মন্ড স্টারের ইয়াররিংস মিনিমাম ওয়েট মিনিমাম কত থেকে আছে স্নিগ্ধা ম্যাম? ডায়মন্ডের ইয়ার স্টারের প্রাইস থাকে minimum twenty thousand to twenty three thousand থেকে। Ten point one two zero grams থাকছে এই চিকটির ওয়েট, প্রাইস থাকছে এক লাখ পনেরো হাজার টাকা, ওয়ান লাখ ফিফটিন থাউজেন্ড, এক লাখ পনেরো হাজার টাকা। রিসলেট কালেকশন দেখতে চাইছেন, মান্তাসার ডিজাইন দেখতে চাইছেন, আমি দেখাবো লাইট ওয়েটের রিসলেট এবং মান্তাসার কালেকশনও। সরাচ্ছি, এবার চলে যাব আমি কিছু চোকারের ডিজাইনে। হালকা ওজনের চোকারও কিন্তু আজকের লাইভে আমি দেখাবো। এই চোকারটা রয়েছে দেখুন লাইট ওয়েটের মিনেকারি ডিজাইনের ওপর একটি চোকার। এরকম চোকারের সাথে আমি যেরকম মাফ চেন পরেছি আপনারা ক্যারি করতে পারেন, বা সীতাহারের ডিজাইনও চোকারের সাথে ভীষণ ভালো দেখতে লাগে। এটার ওয়েট থাকছে fifteen point two one zero গ্রামসে, fifteen point two one zero grams, ফুলের মোটিভ করা ক্রাউন চোকার স্টাইলের ওপর পুরো ডিজাইনটি রয়েছে।
প্রাইস থাকছে এটার one lakh seventy two thousand nine hundred, one lakh seventy two thousand nine hundred. Sayani ma'am nail ring collection দেখাবো, লাইভের সাথে থাকবেন, দেখাবো আমি। লাইট ওয়েটের মধ্যে আমাদের অ্যাভেলেবেল রয়েছে। ময়ূর মুখবালা থাকলে দেখাবেন, ময়ূর ডিজাইনের মুখবালা অ্যাভেলেবেল যদি থাকে বেহালা শোরুমে আমি দেখিয়ে দেবো। Fifteen point two one zero grams থাকছে ওয়েট, প্রাইস থাকছে এক লাখ বাহাত্তর হাজার নশো টাকা, one lakh seventy two thousand nine hundred রয়েছে এটির প্রাইস। আরও একটা ফুল কাভারেজ চোকার ডিজাইন দেখাই, অনেকে আপনারা দেখতে চান এরকম একটা গলা ভরা চোকার বা নেকলেসের কালেকশন। এটা রয়েছে দেখুন চওড়া মোটিভের ওপর একটা necklace collection, thirty six point four three zero grams. এই সমস্ত ডিজাইন কিন্তু আপনারা সোনায় সোহাগা স্কিমের থ্রুতে নিতে পারেন। আমাদের সোনায় সোহাগা স্কিম স্টার্টিং থাকে ওয়ান থাউজেন্ড থেকে। স্কিমের ডিটেলস আমি আপনাদের সাথে শেয়ার করব আজকের লাইভে। Thirty six point four three zero grams রয়েছে এই চোকারটির ওয়েট, প্রাইস রয়েছে এটার চার লাখ চোদ্দো হাজার তিনশো টাকা, চার লাখ চোদ্দো হাজার তিনশো টাকা রয়েছে এটির প্রাইস, চার লাখ চোদ্দো হাজার তিনশো টাকা। একদম ফুল কাভারেজ ডিজাইনের মধ্যে আমি দূর থেকেও ডিজাইনটা একটু আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখুন কতটা একটা চওড়া পলিশের ওপর ডিজাইনটা রয়েছে। আমি নেক্সট কালেকশনে যাচ্ছি। নেক্সট দেখাবো আমি এই চোকারটা, এবং এই চোকারটা আপনাদের ভীষণ পছন্দের। আমি রিলস করেছি এবং আমার আগের লাইভেও আপনারা অনেকেই দেখেছেন আর বারবার এটা দেখতে চান, আর অলরেডি কিন্তু প্রচুর অর্ডারও এসেছে এই পার্টিকুলার চোকারটার ক্ষেত্রে। পুরো চোকারটা একটু দেখাই, একদম ইউনিক একটা ডিজাইনে পুরো ফুলের মোটিভ করা কাজে রয়েছে পুরো চোকারটা। পুরো চোকারেই রয়েছে ছোট্ট ছোট্ট ফুলের কাজের ওপর ডিজাইন। ওয়েট থাকছে twenty eight point zero one zero গ্রামসে, twenty eight point zero one zero গ্রামসে price থাকছে তিন লাখ উনিশ হাজার ছশো টাকা, তিন লাখ উনিশ হাজার ছশো টাকা রয়েছে এটির প্রাইস, তিন লাখ উনিশ হাজার ছশো টাকা। ডায়মন্ড রিং মিনিমাম কত থেকে শুরু হয় Archana ma'am? Diamond ring fourteen carat যে ডায়মন্ড রিংগুলো হয় সেগুলো কিন্তু আপনি ফিফটিন টু সেভেন্টিন থাউজেন্ড থেকে অ্যাভেলেবেল পাবেন। আমি সরাচ্ছি, চলে যাচ্ছি নেল রিং কালেকশন। যারা দেখতে চাইছিলেন তাদের জন্য দেখাচ্ছি, একদম লাইট ওয়েটের মধ্যে অ্যাভেলেবেল রয়েছে। এটার ওয়েট থাকছে two point five three zero গ্রামসের nail ring collection, two point five three zero grams রয়েছে এই নেল রিংটির ওয়েট। গোল্ড রেট আপনাদের প্রত্যেকের ইনবক্সে আমাদের তরফ থেকে পাঠিয়ে দেওয়া হচ্ছে কলকাতা এবং আগরতলার individual. Twenty nine thousand approx রয়েছে প্রাইস, টোয়েন্টি নাইন থাউজেন্ড, উনত্রিশ হাজার টাকা রয়েছে অ্যাপ্রক্স এই নেল রিংটির প্রাইস।
ওকে স্নিগ্ধা ম্যাম দেখাবো, লাইভের সাথে থাকবেন। মিনিমাম ওয়েটের মধ্যে ডায়মন্ডের ইয়ার স্টাড দেখাবো। সরাচ্ছি, চলে যাচ্ছি। আমি যেরকম একটা ক্যাটারপিলার রিং কালেকশন পরেছি, সেই রকমই আরও একটা ডিজাইনের ক্যাটারপিলার রিং কালেকশন দেখাচ্ছি। এটা ফিশ মোটিভ কাজে রয়েছে, পুরোটাতেই রয়েছে কিন্তু ফিশ মোটিভের একটা ডিজাইন। ওয়েট থাকছে ten point zero three zero গ্রামসে, price থাকছে এক লাখ চোদ্দো হাজার টাকা approx, one lakh fourteen thousand রয়েছে অ্যাপ্রক্স এটির ওয়েট। আমার যে মফ চেনটা পরে আছি এটার ওয়েট অ্যান্ড প্রাইস আমি বলছি, একটু লাইভের সাথে থাকবেন, আমি জানাবো। চাটাই হার দেখাবেন মল্লিকা ম্যাম, দেখাবো। লাইট ওয়েটের চেন কালেকশন দেখাবেন। চেন নেকলেস মাম্পি ম্যাম, আপনি কীরকম নেকলেস চাইছেন আর একটু ডিটেলসে বলবেন, আমি আপনাকে দেখাবো। আচ্ছা, ওয়েট থাকছে ten point zero three zero গ্রামসে এটির ওয়েট। আমি সরাচ্ছি। আজকে লাইট ওয়েটের টাই চেনের কালেকশনও প্রচুর রেখেছি, সেগুলোও দেখাবো। চলে যাচ্ছি আমি আরও একটা রিংয়ের কালেকশন। যারা হালকা ওজনের রিংয়ের ডিটেলস দেখতে চাইছেন ডিজাইন, আমি তাদের জন্য ডেলি ওয়্যারের জন্য রিংয়ের কালেকশন দেখাচ্ছি। এটা সলিড টোয়েন্টি টু ক্যারেট গোল্ডের ওপর রিং কালেকশন রয়েছে। ওয়েট থাকছে one point eight nine zero গ্রামসে, one point eight nine zero grams রয়েছে এটির ওয়েট। খুব সুন্দর একদম লাইট ওয়েটের ওয়েস্টার্ন প্যাটার্নের ওপর ডিজাইনটা রয়েছে। One point eight nine zero grams রয়েছে। এটার প্রাইস থাকছে twenty two thousand, twenty two thousand বাইশ হাজার টাকা রয়েছে অ্যাপ্রক্স এটির প্রাইস, বাইশ হাজার টাকা। সরাচ্ছি, চলে যাব আরও একটা লাইট ওয়েটের রিং কালেকশনে। এটাও রয়েছে দু গ্রাম তিনশো সত্তর মিলিতে, two point three seven zero grams রয়েছে weight, two point three seven zero grams রয়েছে এই রিংটির ওয়েট। প্রাইস রয়েছে twenty seven thousand and five hundred, twenty seven thousand and five hundred রয়েছে এই রিংটির প্রাইস। যারা ডায়মন্ড ছাড়া নর্মাল সেমি প্রিশিয়াস স্টোনের ওপর রিং কালেকশন দেখতে চান তাদের জন্য আমি কিন্তু এই লাইট ওয়েটের ডিজাইনটাও দেখাচ্ছি। Two point three six zero grams approx রয়েছে টোয়েন্টি এইট থাউজেন্ড, আঠাশ হাজার টাকা। স্টোনের কাজ দেওয়া একদম রেগুলার পারপাসের জন্য, এটা কিন্তু ডায়মন্ড নয়, টোয়েন্টি টু ক্যারেট গোল্ডের ওপর ring collection, twenty eight thousand রয়েছে এটির ওয়েট। সরাচ্ছি, চলে যাচ্ছি পার্লের ওপর একটা ডেলি ওয়্যারের রিং কালেকশন। এটা খুব ইউনিক দেখতে, দেখুন একদম লাইট ওয়েটে, দু গ্রাম চারশো মিলি রয়েছে ওয়েট রয়েছে এটার। Twenty eight thousand, twenty eight thousand আঠাশ হাজার টাকা রয়েছে এটির price, twenty eight thousand approx রয়েছে এটির প্রাইস। সরাচ্ছি, চলে যাব নেক্সট আমি চাটাই নেকলেস এবং টাই হারের ডিজাইনে।
আচ্ছা, এইটা দেখাচ্ছি একদম দেখুন লাইট ওয়েটের মধ্যে, ফিফটিন গ্রামসেরও কমে। যেরকম আমি একটা গলায় চাটাই নেকলেস পরেছি, খুব লাইট ওয়েটের মধ্যে। ব্রেসলেট পলার কালেকশন হবে রিন্টি ম্যাম, আমি দেখাবো। আপনি কি কালারে দেখতে চাইছেন একটু জানাবেন। আর রেড কালার রয়েছে, মারুন কালার রয়েছে, গ্রিন কালারের পলাও অ্যাভেলেবেল রয়েছে। Twelve point zero three zero grams রয়েছে এই চাটাই নেকলেসটির weight. Twelve point zero three zero grams, price রয়েছে এক লাখ সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। এক লাখ সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা রয়েছে এই চাটাই নেকলেসটির প্রাইস, এক লাখ সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, যারা রিসলেটের কালেকশন দেখতে চাইছিলেন, একটু নোয়া দেখাবেন, দেখাবো, নোয়ার কালেকশন দেখাবো। আমি রিসলেট আর মান্তাসাটা দেখিয়ে নেবো। এটা দেখাচ্ছি একদম দেখুন সিম্পল ডিজাইনের মধ্যে, চেন সিস্টেমের ডিজাইনের মধ্যে একটা রিসলেটের কালেকশন। ওয়েট থাকছে ছ গ্রাম একশো পঞ্চাশ milli, six point one five zero gram, six point one five zero grams রয়েছে এটির ওয়েট। রোডিয়াম পলিশের ওপর ডিজাইনটা রয়েছে, six point one five zero গ্রামসে রয়েছে এই সুন্দর রিসলেটটির ওয়েট। প্রাইস থাকছে সেভেন্টি ওয়ান থাউজেন্ড, একাত্তর হাজার টাকা, সেভেন্টি ওয়ান থাউজেন্ড রয়েছে অ্যাপ্রক্স এটির প্রাইস, একাত্তর হাজার টাকা। আরও একটা রিসলেট দেখাবো, টার্কিশ ডিজাইনের ওপর কালেকশনটি রয়েছে। এটা একটু ট্র্যাডিশনাল কাজের ওপর রয়েছে। আগেরটা দেখালাম, একদম ডেলি ওয়্যারে যে কোনো ধরনের ড্রেসের সাথে পরতে পারবেন। ওয়েট থাকছে চার গ্রাম ছশো তিরিশ milli, four point six three zero grams রয়েছে এই রিসলেটটির weight, four point six three zero grams. Price রয়েছে fifty three thousand approx, fifty three thousand রয়েছে অ্যাপ্রক্স এটির প্রাইস, ফিফটি থ্রি থাউজেন্ড। আমি হ্যান্ড জুয়েলারি কালেকশনগুলো দেখিয়ে আপনাদের রিকোয়েস্টে নেক্সট কালেকশনে আমি যাব। আচ্ছা, পিছনের লং চোকারের ডিজাইনটা অনেকেই দেখতে চাইছেন, ওটা খুব ভেরি মানে আমাদের খুব ভালো একটা স্পেশাল কালেকশন রয়েছে, ওটা আমি দেখাবো, একটু লাইভের সাথে থাকবেন। আমি এই মান্তাসার ডিজাইনটা দেখাচ্ছি। এগারো গ্রাম চারশো সত্তর মিলি, ফুল কানের কালেকশন হবে, দেবশ্রী ম্যাম দেখাবো। Eleven point four seven zero grams রয়েছে এই মান্তাসাটির ওয়েট। লাইট ওয়েটের কঙ্কন কালেকশন দেখাবো, বারখা ম্যাম লাইভের সাথে থাকবেন। প্রাইস রয়েছে এক লাখ একত্রিশ হাজার টাকা approx, one lakh thirty one thousand, এক লাখ একত্রিশ হাজার টাকা রয়েছে এটির প্রাইস। নেক্সট চলে যাব আরও একটা মান্তাসার কালেকশনে। এটা ভীষণ সুন্দর দেখতে, ফুল কাভারেজ ডিজাইনে, একদম দেখুন মিনে কারির ওপর কাজটি রয়েছে। সতেরো গ্রাম একশো পঞ্চাশ মিলি, খুব ইউনিক একটা শেপ রয়েছে। স্নিগ্ধা ম্যাম দেখাবো, আপনি ডায়মন্ডের ইয়ার স্টাড কালেকশন দেখতে চাইছেন, একটু লাইভের সাথে থাকবেন, আমি দেখাচ্ছি। Debashree ma'am thank you. Seventeen point one five zero grams, price রয়েছে one lakh ninety six thousand, one lakh ninety six thousand. Sunita ma'am আপনি সলিড চুড়ির কালেকশন দেখতে চাইছেন, সলিড চুড়ির কালেকশন দেখাবো, লাইভের সাথে থাকবেন।
আচ্ছা, চলে যাচ্ছি নেক্সট জুয়েলারি কালেকশনে। চলে যাচ্ছি নেক্সট আমি লাইট ওয়েটে টাই চেনের কালেকশন। এই টাই চেনটা রয়েছে ভীষণ হালকা ওজনে, মাত্র পনেরো গ্রাম তিনশো সত্তর মিলি রয়েছে এটির weight. Fifteen point three seven zero grams রয়েছে এই টাই চেনটির ওয়েট। প্রাইস থাকছে এটার এক লাখ চুয়াত্তর হাজার আটশো টাকা। এক লাখ চুয়াত্তর হাজার আটশো টাকা রয়েছে এটির প্রাইস। ভীষণ লাইট ওয়েটের ওপর স্লিক ময়ূর মোটিভের ওপর ডিজাইনটি রয়েছে। সরাচ্ছি, আমার ব্যাকে যে লং চোকারের ডিজাইনটা ছিল আমি সেটা দেখিয়ে দিচ্ছি। এটা আমি একদিন লাইভেও পরেছিলাম, অসাধারণ দেখতে, মানে পারফেক্ট একটা ট্র্যাডিশনাল ডিজাইন। এটা হালকা গেরো পলিশের ওপর ডিজাইনটা রয়েছে, এর সাথে ইয়াররিংসও রয়েছে, আমি ম্যাচিং দেখিয়ে দেবো। ঝুড়ি পার্লের চেন ইয়াররিংস দেখাবেন। আচ্ছা, আপনি যেরকম চাইছেন স্নেহা শ্রেয়া ম্যাম, যদি অ্যাভেলেবেল থাকে আমি নিশ্চয়ই দেখাবো। আচ্ছা, শুধু এই চোকারটির ওয়েট থাকছে একশো পাঁচ গ্রাম। শুধু এই চোকারটির ওয়েট বলছি একশো পাঁচ গ্রাম রয়েছে ওয়েট। বারো লাখ আটান্ন হাজার নশো টাকা রয়েছে এই চোকারটির প্রাইস। ফুল ইয়াররিংস দেখাবো। দেবী ম্যাম ফুল কানের কালেকশন দেখতে চাইছেন, দেখাবো, লাইভের সাথে থাকবেন। আচ্ছা, চলে যাচ্ছি নেক্সট আমি স্নিগ্ধা ম্যামের রিকোয়েস্টে ডায়মন্ডের ইয়ার স্টাডের কালেকশন। প্রচুর এখানে ডিজাইন রয়েছে লাইট ওয়েটে, এখানে ফুলের মোটিভ করা ডেলি ওয়্যারের থেকে শুরু করে একটু লং শেপের ওপর ডিজাইনে, এটা ভীষণ ইউনিক দেখতে, একদম ওয়েস্টার্ন প্যাটার্নের ওপর ডিজাইনটা রয়েছে। প্রচুর ডিজাইন রয়েছে, এগুলো সবকটাই এইটিন ক্যারেট গোল্ডের ওপর ডায়মন্ডের ইয়ার স্টাডের কালেকশন। এইটিন ক্যারেট গোল্ডের ওপর ডায়মন্ডের ইয়ার স্টাডের কালেকশন রয়েছে। আমি সরাবো এই ডিজাইনগুলো। এরপর চলে যাব আমি সলিড চুড়ির কালেকশনে। সলিড চুড়ি যারা দেখতে চাইছিলেন সলিড চুড়ির কালেকশন দেখাবো। আচ্ছা, এখানের মধ্যে থেকে যদি কোনোটার ওয়েট অ্যান্ড প্রাইস আনতে চান বা বুকিং করতে চান তাহলে সেটা একটু স্ক্রিনশট তুলে আমাদের হোয়াটসঅ্যাপ বা ফেসবুকে আপনারা টেক্সট করতে পারেন, আমরা সেটার ওয়েট অ্যান্ড প্রাইস দিয়ে দেবো এবং বুকিং প্রসিডিওরটাও জানিয়ে দেবো। সরাচ্ছি ডায়মন্ডের জুয়েলারিগুলো। নেক্সট চলে যাব আমি সকেট চুড়ি বা সলিড চুড়ির ডিজাইনে। এটা রয়েছে বাউটি স্টাইলের ওপর সলিড চুড়ির একটি কালেকশন। বাউটি স্টাইলের ওপর পুরোটাই রয়েছে একদম সলিড সোনার কাজে। Sixteen point eight four zero grams রয়েছে এটির ওয়েট। সিক্সটিন পয়েন্ট বাউটি স্টাইলের ওপর ডিজাইনটা অনেকটা রয়েছে, দেখুন sixteen point eight four zero grams রয়েছে এটির ওয়েট। মফ চেনের কালেকশন দেখাবো। প্রাইস রয়েছে one lakh ninety three thousand, one lakh ninety three thousand রয়েছে এটির price. One lakh ninety three thousand রয়েছে এটির প্রাইস।
সরাচ্ছি, চলে যাব নেক্সট জুয়েলারি কালেকশনে। নেক্সট দেখাবো একদম সরু ডিজাইনের ওপর একটা ডিজাইন দেখাচ্ছি, একদম সরু কাজের ওপর রয়েছে। আগের দিন লাইভে একটা fifty one point nine six zero গ্রামসে গলা ভরা নেকলেস দেখিয়েছে, ওটাকে একটু গলায় পরে আজ দেখানো যায়। সায়নী ম্যাম, আপনি যে নেকলেসটা দেখতে চাইছেন ওটা এই মুহূর্তে আমাদের বেহালা শোরুমে অ্যাভেলেবেল নেই। নেক্সট আমি যেদিন রাসবিহারী থেকে লাইভ করব আমি নিশ্চয়ই ওটা আপনাকে দেখিয়ে দেবো। এই সলিড চুড়িটির weight eight point eight three zero grams রয়েছে weight, eight point eight three zero grams রয়েছে এটির ওয়েট। প্রাইস রয়েছে অ্যাপ্রক্স এক লাখ আটশো টাকা, এক লাখ আটশো টাকা ডেলি ওয়্যারের জন্য সলিড চুড়ির কালেকশন, এক লাখ আটশো টাকা রয়েছে এটির প্রাইস। চলে যাচ্ছি আমি নেক্সট ডিজাইনে। নেক্সট দেখাবো আমি ফুল কানের কালেকশন, এবং এই জুয়েলারিটা দেখাতে দেখাতে আপনাদের সোনায় সোহাগা স্কিমের ডিটেলসটা আমরা জানিয়ে দেবো। আমাদের সোনায় সোহাগা স্কিম স্টার্টিং থাকে ওয়ান থাউজেন্ড থেকে, এবং এই সোনায় সোহাগা স্কিমের মাধ্যমে আপনারা যে টাকাটি জমা দেবে সেটাই কিন্তু সেদিনকার গোল্ড রেট অনুযায়ী আমাদের সোনা জমা হয়। একটা দারুণ সুন্দর ফেসিলিটিস এবং স্পেশাল ডিসকাউন্ট বলতে পারেন। এবং এই সোনায় সোহাগা স্কিমের থ্রুতে আপনারা যে জুয়েলারিটি কিনবেন, যে সোনাটি জমা হবে সেটার মেকিং চার্জে কিন্তু থাকছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, পঞ্চাশ শতাংশ ডিসকাউন্ট যে কোনো সোনার গয়নার ক্ষেত্রে। আর এই ভালো অফারটা অ্যাভেল করার জন্য eight five eight two double eight double six double six এখানে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। চলে যা চলে যাচ্ছে ফুল কানের কালেকশনে। Fourteen point three five zero grams রয়েছে এই ফুলকানটির ওয়েট। এটা কিন্তু ঝুমকা ছাড়া একটা ফুলকান রয়েছে, একদম ফুল কাভারেজ ডিজাইনের রয়েছে। Fourteen point three five zero grams. অনেকেই ফুলকান পরে দেখাতে বলেন, আমি একটু কানে ধরে আপনাদেরকে জাস্ট লেন্থটা বোঝানোর জন্য পরে দেখিয়ে দেবো। Fourteen point three five zero grams রয়েছে এই ফুলকানটির ওয়েট। প্রাইস রয়েছে one lakh sixty four thousand, one lakh sixty four thousand রয়েছে অ্যাপ্রক্স এটির প্রাইস, এক লাখ চৌষট্টি হাজার টাকা। এটা একটু বড় ডিজাইনে দেখালাম, আরও একটা কালেকশন দেখাবো। এটা রয়েছে একটু ছোট ডিজাইনের ওপর কাজে। Eleven point double four zero grams রয়েছে। হাতের ব্যাঙ্গেলসটা একটু দেখাবেন, একদম পিছনে সলিড বালার কালেকশনগুলো দেখাবে, একদম দেখাবো। ব্রেসলেট, ইপসিতা ম্যাম ব্রেসলেটের কালেকশন আমি বেশ কয়েকটা দেখিয়েছি, আরও ডিজাইন দেখাবো। এটার ওয়েট রয়েছে eleven point double four zero grams, price থাকছে এটার এক লাখ একত্রিশ হাজার টাকা, one lakh thirty one thousand, one lakh thirty one thousand রয়েছে এটির অ্যাপ্রক্স প্রাইস। এবার চলে যাচ্ছি আমার জুয়েলারি ডিটেলসে, আমি যেগুলো পরে আছি একটু আপনাদেরকে দেখিয়ে দেবো।
আমার হাতের ব্যাঙ্গেলটা একটু ফার্স্টেই দেখাবো। একদম চওড়া ডিজাইনের মুখ ব্যাঙ্গেলের কালেকশনে আমি পরেছি। সিঙ্গেল পিসের ওয়েট বলছি thirteen point five eight zero গ্রামসে, thirteen point five eight zero grams রয়েছে মুখ ডিজাইনের ওপর এই ব্যাঙ্গেলসটির ওয়েট। প্রাইস রয়েছে এটার এক লাখ বাহান্ন হাজার পাঁচশো টাকা, এক লাখ বাহান্ন হাজার পাঁচশো টাকা রয়েছে এই বালাটির প্রাইস। চলে যাচ্ছি আমি পলার ডিজাইনটা। পলাটা পড়েছে একদম হালকা ওজনে, পেয়ারের ওয়েট হয়েছে পাঁচ গ্রাম। প্রাইস থাকছে ফিফটি সেভেন থাউজেন্ড, সাতান্ন হাজার টাকা, ফিফটি সেভেন থাউজেন্ড। শাখার ডিজাইনটাও দেখাবো। শাখাটাও পড়েছে লাইট ওয়েটের মধ্যে, seven point four five zero grams রয়েছে, seven point four five zero grams. Price রয়েছে eighty six thousand and six hundred, eighty six thousand and six hundred. এবার চলে যাব আমি মফ চেনের কালেকশনে। মফ চেনের কালেকশন দেখাবো। এটা একদম লং লেন্থের ওপর মফ চেনটা রয়েছে। দারুণ দারুণ আজকে মফ চেনের কালেকশন দেখাবো। অনেকে আপনারা বিছে হার বা গিনি চেনও দেখতে চান, আজকে তাদের জন্য দেখাবো। Forty five point double six zero grams রয়েছে এই মফ চেনটির ওয়েট। প্রাইস থাকছে এটার পাঁচ লাখ একুশ হাজার টাকা, পাঁচ লাখ একুশ হাজার টাকা রয়েছে এটির প্রাইস। সরাচ্ছি, চলে যাব নেক্সট জুয়েলারিতে। নেক্সট দেখাবো এই চেনের ডিজাইনটা। লং লেন্থের ওপর হার রয়েছে, thirty six point four five zero grams রয়েছে এটির ওয়েট। এটা একদম ফ্ল্যাট ডিজাইনের ওপর একটা হারের কালেকশন রয়েছে। প্রাইস থাকছে এটার চার লাখ ষোলো হাজার টাকা অ্যাপ্রক্স, চার লাখ ষোলো হাজার টাকা রয়েছে অ্যাপ্রক্স এটির প্রাইস। ফোর লাখ সিক্সটিন থাউজেন্ড থাকছে এই সুন্দর ডিজাইনের ওপর চেনটির ওয়েট। নেক্সট চলে যাব আমি স্পাইরাল কাজের ওপর একটা মফ চেন, যেটা রয়েছে অসাধারণ ডিজাইনে। কি গর্জেস কালেকশনটা দেখুন, জাস্ট দারুণ দেখতে। পুরো একদম সরু থেকে চওড়া ডিজাইনে পুরো স্পাইরাল কাজে ওভারঅল ডিজাইনগুলো রয়েছে। ভেতরে কিন্তু একটা সূক্ষ্ম চেন দিয়ে পুরো অ্যাটাচমেন্ট করা রয়েছে। এটার ওয়েট থাকছে forty two point seven three zero গ্রামসে। Price থাকছে চার লাখ অষ্টআশি হাজার টাকা, four lakh eighty eight thousand, চার লাখ অষ্টআশি হাজার টাকা রয়েছে এত সুন্দর ডিজাইনের ওপর এই মফ চেনটির ওয়েট। সরাচ্ছি, চলে যাব নেক্সট জুয়েলারি কালেকশনে। নেক্সট দেখাবো আমি গিনি চেনের কালেকশনে। লাইট ওয়েটের ওপর গিনি chain collection with pendant. Guinea normal চেনও available রয়েছে পেন্ডেন্ট ছাড়া। এটা রয়েছে টেম্পল কাজের ওপর একটা চেন সিস্টেম আর তার সাথে একটা পেন্ডেন্টের collection. Twenty point seven nine zero grams থাকছে এটির weight. Twenty point seven nine zero grams থাকছে এই সুন্দর ডিজাইনের ওপর গিনি চেনটির ওয়েট। প্রাইস থাকছে এটার দু লাখ সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা। দু লাখ সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা রয়েছে এটির প্রাইস। আমি সরাচ্ছি, চলে যাচ্ছি লাইট ওয়েটের একদম হালকা ওজনে আরও একটা টাই চেনের কালেকশনে। এটা কিন্তু নন অ্যাডজাস্টেবল, যেহেতু লাইট ওয়েটের মধ্যে রয়েছে, টোয়েন্টি টু ইঞ্চের রয়েছে, eleven point nine five zero grams রয়েছে এই টাই চেনটির ওয়েট। প্রাইস থাকছে এটার এক লাখ চৌত্রিশ হাজার আটশো টাকা। One lakh thirty four thousand and eight hundred রয়েছে, এক লাখ চৌত্রিশ হাজার আটশো টাকা রয়েছে এটি প্রাইস। আচ্ছা, সরাচ্ছি, চলে যাব এরপর আমার জুয়েলারি ডিটেলসে। ফার্স্টেই দেখাবো আমার মফ চেনের কালেকশনটা। আমি লম্বা ডিজাইনের ওপর একটা চেন পরেছি। এই চেনটির ওয়েট রয়েছে thirty point one six zero grams. Thirty point one six zero grams রয়েছে আমার এই লম্বা হারটির ওয়েট। প্রাইস রয়েছে এটার তিন লাখ চুয়াল্লিশ হাজার চারশো টাকা। তিন লাখ চুয়াল্লিশ হাজার চারশো টাকা রয়েছে এই লম্বা হারটির প্রাইস। আজকের মতো এই লাইভটা এখানেই শেষ করলাম। আশা করি আজকের কালেকশনগুলো আপনাদের ভীষণ ভালো লেগেছে। আপনাদের সাথে দেখা হবে নেক্সট উইক বুধবার ঠিক দুপুর আড়াইটে থেকে। সকলে কিন্তু নেক্সট লাইভে জয়েন করবেন এবং অবশ্যই জানাবেন যে আপনারা নেক্সট লাইভ থেকে কোন কোন জুয়েলারি কালেকশন দেখতে চাইছেন। তাহলে নেক্সট লাইভে আমি সেই সমস্ত জুয়েলারি কালেকশন নিয়ে আবার লাইভে আসবো। খুব ভালো থাকবেন প্রত্যেকে, খুব ভালো থাকুন। নমস্কার।